আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি স্পেশাল ভিডিও নিয়ে। স্পেশাল ভিডিও মানে হচ্ছে আজকের ভিডিওতে সব স্পেশাল স্পেশাল ল্যাপটপ থাকবে, যেমন অ্যাপলের MacBook pro sixteen inch display, Samsung এর Galaxy Book Pro three sixty degree convertible, ডেলের প্রিসিশন একদম প্রোডাক্টিভিটি কাজ করার জন্য, মাইক্রোসফট সারফেস ল্যাপটপ ফাইভ এবং সর্বশেষে হচ্ছে থার্টিন জেনারেশনের এইচপি ওমেন সিক্সটিন। সবগুলোই মোটামুটি brand new open box laptop. সবচেয়ে প্রিমিয়াম এক্সপেন্সিভ টাইপের এই ল্যাপটপগুলো নিয়ে হচ্ছে আমাদের আজকের ভিডিও। জানানোর চেষ্টা করব ল্যাপটপগুলোর quality, condition, configuration, warranty facility এবং প্রাইস, নতুন অবস্থায় বা বাজারে কত ভ্যালু আছে, আমাদের কাছে কত পাচ্ছেন, জানতে হলে পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। সর্বপ্রথম আমরা একটা ইউজ ল্যাপটপ দিয়ে ভিডিওটা স্টার্ট করব, সেটা হচ্ছে সারফেস ল্যাপটপ ফাইভ। আমরা সব জায়গায় কিন্তু maximum Surface laptop one two three four পর্যন্ত দেখি, ফাইভটা কিন্তু অতটা অ্যাভেলেবেল না। কিন্তু আপনারা সবাই কম বেশি জানেন যে আমরা স্পেশালি সারফেস নিয়ে কাজ করি এবং সারফেসের অনেকগুলো ভেরিয়েন্ট আল্লাহর রহমতে আমাদের স্টকে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারই একটা ভার্সন হচ্ছে Surface laptop five, Core i seven twelve generation processor, ষোলো জিবি র্যাম, ডিডিআর ফাইভ এর পাঁচশো বারো জিবি এসএসডি। আমি একটু কনফিগারেশনটা দেখিয়ে দিচ্ছি। Core i seven twelve gen, ষোলো জিবি র্যাম, ডিডিআর ফাইভ বাউন্নশো বাসের, পাঁচশো বারো জিবি এসএসডি, স্যামসাং এর M dot two N V M E gen four, WiFi six এবং গ্রাফিক্স পাচ্ছেন ইন্টেলের Iris Xe eight G B capacity share graphics, fifteen point four inch touch screen, two K রেজুলেশনের pixel sense glossy display. ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড, যেটাকে বলে সারফেসের ভাষায় ম্যাট ব্ল্যাক কালার। এটা খুবই লাইট ইউজ করা একটা ল্যাপটপ। আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি ছয় থেকে সাত ঘন্টার আশেপাশে। যারা স্পেশালি প্রোডাক্টিভিটি নিয়ে কাজ করেন, ল্যাপটপগুলো ক্যারি করতে চান, টু ডি থ্রি ডি টাইপের modelling, rendering, AutoCAD, Max, Photoshop, Illustrator, video edit করার জন্য অ্যাডোব প্রিমিয়ার প্রোর মতো সফটওয়্যার ইউজ করেন, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। তো এই ল্যাপটপটা IT valley shop থেকে মাত্র ninety five thousand five hundred টাকায় এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি সহকারে পারচেস করতে পারবেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, যারা প্রোডাক্টিভিটি কাজ করার জন্য ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে ল্যাপটপ চান, এটা সেরকমই একটা ল্যাপটপ, ডেলের প্রিসিশন, যেটাকে বলে ডেলের ওয়ার্ক স্টেশন ল্যাপটপ। সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপগুলো সাড়ে তিন চার লাখ টাকা স্টার্টিং প্রাইস থাকে। জাস্ট লুকিংটা দেখেন, একদম পিওর ন্যাচারাল কালার এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ কিন্তু আমরা IT valley shop থেকে সেল করি না, যার জন্য আমাদের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থাকে দীর্ঘ এক বছর এবং প্রাইসটাও কিন্তু অন্য যে কোনো জায়গা থেকে আমাদেরটা একটু হাই প্রাইসে থাকে। Precision five five six zero, Core i seven eleven generation H ক্যাটাগরির প্রসেসর। যারা এইচ সিরিজ ল্যাপটপ পারচেস করতে চান প্রোডাক্টিভিটি কাজ করার জন্য, আমি প্রসেসর ডিটেলসটা দেখিয়ে দিচ্ছি। এটা আবার টাচ স্ক্রিন দেখতে পাচ্ছেন, eleven eight five zero H প্রসেসরের মডেল, ষোলো জিবি র্যাম, ডিডিআর ফোর এর বত্রিশশো বাসের, পাঁচশো বারো জিবি স্যামসাং এর এসএসডি। এখানেই হচ্ছে ল্যাপটপের কারিশমা, এনভিডিয়া টি বারোশো হচ্ছে ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, তার সাথে পাবেন আট জিবি শেয়ার গ্রাফিক্স, টোটাল আট আট চার বারো জিবি। ডিসপ্লে হচ্ছে ফোর কে রেজুলেশনের টাচ স্ক্রিন, গ্লোসি টাইপের ওলেড ডিসপ্লে। কিবোর্ড পার্টটা কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, বডিটা হচ্ছে মেটাল। এই ল্যাপটপটা কিন্তু মার্কেটে বিভিন্ন জায়গায় অনেক কম প্রাইসে বিজ্ঞাপন করা আছে। জাস্ট প্রোডাক্টের লুকিংটা দেখেন, এরকম ফ্রেশ কন্ডিশন লুকিং দেখে ল্যাপটপ পারচেস করবেন। মিনিমাম চার থেকে পাঁচ বছর আপনারা ইউজ ল্যাপটপ কিনেও ইউজ করতে পারবেন, এরকম কোয়ালিটি আমরা দিচ্ছি। সাথে থাকবে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা হলে কালেক্ট করতে পারবেন, একদম অফার প্রাইস। বিভিন্ন জায়গায় প্রাইস বিভিন্ন রকম থাকতে পারে, আমাদের প্রোডাক্টের কোয়ালিটি, ওয়ারেন্টি ফ্যাসিলিটি অনেক অনেক স্ট্রং, that's why আমাদের প্রোডাক্টের প্রাইসটাও একটু বেশি। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে অ্যাপেলের ম্যাকবুক। যারা ম্যাকবুক নিয়ে কাজ করেন বা ম্যাকের ওএস সম্পর্কে অবগত আছেন, ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে চাচ্ছেন খুবই হাই কনফিগারেশনের ম্যাকবুক, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। মডেলটা হচ্ছে actually two thousand nineteen Core i nine processor. আমি একটু প্রসেসরের ডিটেলসটাও আপনাদেরকে এটা দেখিয়ে দিব, যাতে আপনারা ভিডিও দেখেই প্রোডাক্ট কিনবেন কি কিনবেন না সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। এটা কিন্তু automatic brightness controller display, sixteen inch two thousand nineteen Core i nine processor দেখতে পাচ্ছেন। সাথে থাকবে বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, sixteen inch three K রেজুলেশনের display. শুধু এখানেই শেষ না, ল্যাপটপটাতে আপনারা আরও পাবেন ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। আমি ডেডিকেটেড গ্রাফিক্সের মডেলটাও আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে ডেডিকেটেড গ্রাফিক্সের model, Nvidia Radeon Pro five five zero zero four G B dedicated. ইন্টেলের পাবেন আপনারা six three zero one point five G B share graphics, touch I D, touch bar, condition একদম super fresh, as like brand new কন্ডিশনের মতো। আমরা এটাতে সাত থেকে আট ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। পারচেস করতে পারবেন মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এক বছরের ফুললি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এক বছরের মধ্যে এই ল্যাপটপে যদি কোনো প্রবলেম হয় আপনারা আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা সেটাকে সমাধান করে দিব অথবা ল্যাপটপটাকে চেঞ্জ করে দিব। বাংলাদেশের ইতিহাসে শুধু IT valley শপেই ইউজ ল্যাপটপের ক্ষেত্রে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি প্রোভাইড করে থাকে। কারণ হচ্ছে আমরা কোনো ধরনের ডিসকোয়ালিটি ল্যাপটপ, রিপেয়ার হিস্ট্রি আছে, ডিসপ্লে চেঞ্জ করা আছে, ব্যাটারি চেঞ্জ করা, ব্যাটারি বুস্ট করা, কালার করা, এই টাইপের প্রোডাক্ট সেল করি না, যার জন্য এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেই।
নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, ল্যাপটপে এই ল্যাপটপটা বাজারে প্রাইস আছে এক লক্ষ আশি থেকে পঁচাশি হাজার টাকা। জাস্ট লুকিংটা দেখিয়ে দিচ্ছি। এটা আমাদের স্টকের নতুন কালেকশন, প্রিভিয়াস কালেকশন শেষ হয়ে গিয়েছিল। একদম চকচক দেখতে পাচ্ছেন কোয়ালিটি। বিভিন্ন জায়গায় দেখবেন এখানে ইউজ করতে করতে অনেক দাগ পড়ে গেছে, স্ক্র্যাচ পড়ে গেছে, বিভিন্ন জায়গায় ডেন্ট আছে, দাগ আছে, স্ক্র্যাচ আছে। এই ল্যাপটপগুলো কিন্তু বেসিক্যালি কম প্রাইজে পাওয়া যায়। আমাদের প্রোডাক্টগুলো বিশটা পঞ্চাশটা দেখে একটা প্রোডাক্ট আমরা সিলেক্ট করি, সো প্রাইসও সেরকম থাকবে, ওয়ারেন্টি ফ্যাসিলিটি, প্রোডাক্টের কোয়ালিটিও সেরকম থাকবে। এটা হচ্ছে Samsung Galaxy Book Pro two, Core i seven twelve generation, P ক্যাটাগরির প্রসেসর। প্রসেসরের ডিটেলসটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন প্রসেসরের details, Core i seven twelve gen P ক্যাটাগরির প্রসেসর, বারো কোর ষোলো থ্রেড, টোটাল আপনারা সাতাইশ এমবি ক্যাশ মেমোরি পাবেন, ষোলো জিবি র্যাম পাবেন ডিডিআর ফাইভ এর বাউান্নশো বাসের, ওয়ান টেরাবাইট এসএসডি স্যামসাং এর M dot two N V M E gen four, WiFi six E, Iris Xe graphics, eight G B ক্যাপাসিটির, fifteen point six inch touch screen AMOLED display. এটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। অসম্ভব রকমের প্রিমিয়াম সেগমেন্টের এই ল্যাপটপটা IT valley shop থেকে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন। একদম অফার প্রাইস, প্রাইসটা বলবো না, যদি কারো প্রয়োজন হয় আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো সেটা হচ্ছে এইচপি ওমেন সিক্সটিন, দুর্দান্ত লেভেলের পারফরমেন্সের একটা ল্যাপটপ। এখনো ল্যাপটপটা মার্কেটে প্রাইস চলতেছে তিন লাখ তিরিশ হাজার টাকার আশেপাশে, আপনারা চাইলে গুগলে চেক করতে পারেন। খুবই হাই কনফিগারেশনের একটা ল্যাপটপ, মোটামুটি গেমিং ল্যাপটপের একটা বাপ আর কি, মোটামুটি গেমিং ল্যাপটপের একটা ভার্সন, মোটামুটি গেমিং ল্যাপটপের একটা পাওয়ারফুল ভার্সন। আমরা একটু দেখে নিচ্ছি। Thirteen generation Core i nine thirteen nine hundred H X processor, যেটার আপনারা চব্বিশ কোর বত্রিশটা থ্রেড, টোটাল সত্তর এমবি ক্যাশ মেমোরি। র্যাম হিসাবে পাচ্ছেন ষোলো জিবি র্যাম, ডিডিআর ফাইভের ছাপ্পান্নশো বাসের। ল্যাপটপের ভিতরে দুইটা র্যামের স্লট আছে, র্যাম আপগ্রেড করতে পারবেন। স্যামসাং এর M dot two N V M E gen four এর ওয়ান টেরাবাইট ক্যাপাসিটির এসএসডি, এসএসডির স্লট একটা আছে, চাইলে ফোর টিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। WiFi six E one six zero megahertz, গ্রাফিক্সটা হচ্ছে main mandatory, Nvidia GeForce R T X four zero six zero eight G B capacity dedicated graphics, eight G B ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স। টোটাল ল্যাপটপটাতে আপনারা দেখতে পাচ্ছেন আট আট ষোলো জিবি জিপিইউ পাচ্ছেন ল্যাপটপটাতে, মানে এনভিডিয়া সহ আর ইন্টেলের শেয়ার সহ ষোলো জিবি জিপিইউ। এবং ল্যাপটপটাতে sixteen inch two forty hertz refresh রেটের টু পয়েন্ট ফাইভ কে রেজুলেশনের ম্যাট ডিসপ্লে, যেটা চতুর্পাশে ন্যারো বেজেল। কন্ডিশন এটা একটা brand new open box, not a single use. শপে এসে চেক করে নিতে পারবেন। এটা আমাদের কাছে কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে। এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকায় কালেক্ট করতে পারবেন। যারা সিল প্যাক কিনতে চান এই ল্যাপটপটা, সেখান থেকে কিন্তু মোটামুটি দেড় লাখ টাকার মতো একটা ডিসকাউন্ট আপনারা পাচ্ছেন। That means দেড় লাখ টাকা ডিসকাউন্টে brand new open box laptop, just শুধু বক্সটা নাই, ব্র্যান্ড নিউ কিনলেও এক বছরের ওয়ারেন্টি, আমাদের কাছ থেকেও কিনলে এক বছরের ওয়ারেন্টি, শুধু বক্সটা আপনারা পাবেন না। সো এই ল্যাপটপগুলো আপনারা শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে বিভিন্নভাবে পারচেস করতে পারবেন। চলে আসতে পারেন সপ্তাহের যে কোনো দিন ঢাকা মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনের নিচে IT valley শপে সকাল দশটা থেকে রাত নয়টার মধ্যে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এরকম দামি দামি ল্যাপটপ আপনারা ভিডিও চান কিনা সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। যদি আপনারা কমেন্ট বক্সে জানান এরকম দামি দামি গেমিং ল্যাপটপে ইন্টারেস্ট থাকেন, অবশ্যই আমরা আপনাদের জন্য সেগুলো কালেকশন করব। কারণ এখন থেকে আমরা রেগুলার গেমিং ল্যাপটপ নিয়ে কাজ করব। যারা গেমিং ল্যাপটপ পারচেস করতে চান আমাদের IT valley YouTube চ্যানেলের সাথে যোগাযোগ রাখতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।